নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের যে পার্টটা এনেছি সেটা হচ্ছে time and work, সময় কার্য। সময় কার্যের আরও পার্ট কিন্তু প্লেলিস্টে আছে, তোমার যদি ভালো লাগে তাহলে প্লেলিস্টে গিয়ে আরও তোমরা দেখতে পারো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমাদের ডেলি অঙ্ক, GI, GK all defence academy YouTube চ্যানেলে কিন্তু আপলোড হচ্ছে। যে সমস্ত ভাইরা অল ডিফেন্স একাডেমি, এটা কলকাতার বারুইপুরের মধ্যে অবস্থিত, যারা আসতে পারছো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাড়িতে বসে প্রিপারেশন নিও। আর যদি তোমরা আসতে চাও অবশ্যই অল ডিফেন্স একাডেমি চলে এসো, অফলাইনে ক্লাস করানো হয়। তো চলো বন্ধুরা শুরু করি। আজকের যে প্রথম প্রশ্নটি আছে সেটা হচ্ছে যে তিনজন পুরুষ অথবা পাঁচজন মহিলা একটি কাজ শেষ করতে পারে 12 দিনে, ওই একই কাজ শেষ করতে ছজন পুরুষ এবং পাঁচজন মহিলা কত সময় লাগবে? তো এরকম ধরনের প্রশ্ন আসলে কী করবো বন্ধুরা, আমরা জাস্ট একটা নিয়ম মনে রাখবো, সেই নিয়মের ভিত্তিতে সমস্ত অঙ্কগুলো হয়ে যাবে এরকম ধরনের প্রশ্নগুলো। তো প্রথম আমরা যেটা প্রথম হচ্ছে 3 3 কী করবো আমরা, 3 ইন্টু 5, 3 ইন্টু 5 ইন্টু 12, তার মানে প্রথম লাইনে যা আছে আমরা পুরোপুরি বসিয়ে দিলাম। প্রথমে 3 আছে, তারপর 5 আছে, তারপর 12 আছে, আমরা ডাইরেক্ট গুণ আকারে বসিয়ে দিলাম। তারপরে কি করব, আন্ডারলাইন করলাম। এবং এবার এর নিয়মটা হচ্ছে কি যে নিচের দেখো এখানে প্রথম আছে পুরো তিনজন পুরুষ এবং পাঁচজন মহিলা, কিন্তু শেষের লাইনটা কী আছে দেখো, ছজন পুরুষ এবং পাঁচজন মহিলা। তো আমরা জাস্ট কি করব, নিচের পুরুষের সঙ্গে উপরের মহিলাকে আমরা গুণ আকারে লিখব। যেমন হচ্ছে কি এখানে ছজন কি আছে, ছজন পুরুষ, তাহলে উপরে কজন আছে, পাঁচজন মহিলা, তাহলে আমরা কি করব, 5 ইন্টু 6, 5 ইন্টু 6 প্লাস, তারপর কি লিখছি আমরা, দেখো নিচে পাঁচজন মহিলা আছে, উপরে তিনজন পুরুষ আছে, তাহলে আমরা কিভাবে লিখব, এখানে 5 ইন্টু 3, 5 ইন্টু 3, তাহলে আমরা কেমনভাবে পুরোটা লিখবো ফের এরকমভাবে। এখানে কি হচ্ছে 3 ইন্টু 5 ইন্টু 12 এটা আছে, তারপর কি আছে এখানে দেখো 5 6 30 আর 3 5 15, কত সমান সমান 45, 45 হচ্ছে। তো আমরা এটা ক্যালকুলেশন করে নিই, 5 দিয়ে কাটছি 5 9 45, এটা 3 দিয়ে কাটছি 3 তিরিককে 9, এবারে নিচে 3 আছে উপরে 12 আছে, তাহলে এটা কাটলাম 3 4 12, তাহলে কত সময় লাগে বন্ধুরা না 4 দিন। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এরকম ধরনের অঙ্কগুলো জাস্ট এরকমভাবে তোমরা মনে রাখবে যে উপরে যে কটা সংখ্যা আছে ডাইরেক্ট বসিয়ে দেবে, নিচের মহিলার সঙ্গে উপরে পুরুষ গুণ আকারে বসাবে এবং উপরে মহিলার সঙ্গে নিচের পুরুষ গুণ আকারে বসাবে, দিয়ে ওইটাকে প্লাস করে নেবে, নিচে বসিয়ে দিলে কিন্তু তোমরা ক্যালকুলেশন বা কাটাকুটি করলে কিন্তু উত্তরটা সঠিকভাবে বেরিয়ে যাবে।
তো আশা করছি বন্ধুরা এরকম ধরনের প্রশ্ন আসলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আর অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এটা বারুইপুরের মধ্যে অবস্থিত। যে সমস্ত ভাই বোনেরা আসতে চাচ্ছে তারা অবশ্যই চলে এসো। সামনে SSC GD, WB, KP এই সমস্ত পরীক্ষাগুলো আছে, এখানে যত্ন সহকারে পড়াশোনা করানো হয়, তোমরা এখানে অবশ্যই সাকসেস পাবে। তোমরা যদি বা এখানে আসো, অফলাইনে খুব সুন্দর করে ক্লাস করানো হয়। নেক্সট প্রশ্নটা দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এখানে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে কি, এ বি একটি কাজ যথাক্রমে 9 এবং 18 দিনে শেষ করতে পারে। দুজনে একত্রে কাজটি শুরু করলো, কিন্তু কাজ শেষ হওয়ার 3 দিন আগে এ ছেড়ে চলে গেল। কাজটি শেষ হতে মোট কতদিন সময় লাগবে? খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুন্দর অঙ্ক, এটা একটু হাই লেভেলের অঙ্ক, কিন্তু তোমরা একবার বুঝবে অবশ্যই এটা পুরোপুরি সমাধান হয়ে যাবে, একদম গ্যারান্টি। তো চলো, এ কি করছে, এ একদিনে কত কত কাজ করছে? এ একদিনে করছে 9 এবং বি কত করছে? বি করছে 18। তো এরা দুজনে কত করবে টোটালি, কত কাজ করবে না, এটা হচ্ছে 18। এটা লসাগু করলে তোমরা বেরিয়ে যাবে। তাহলে এ যে 9 দিনে কাজ করে, তাহলে একদিনে কত কাজ করে বন্ধুরা? 2 ইউনিট। এখানে এটা ভাগ করে দিলে 2 ইউনিট। আর বি কত করছে এখানটায়? 18 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 1 ইউনিট। তাহলে বি একদিনে এক ইউনিট কাজ করে আর এ একদিনে 2 ইউনিট কাজ করে। কিন্তু এখানে কি বলছে বন্ধুরা, কাজটি শেষ হওয়ার 3 দিন আগে এ চলে যায়। তাহলে যদি বা এ একদিনে 2 ইউনিট কাজ করে, তাহলে 3 দিনে কত করে বন্ধুরা? এখানে আমি 3 গুণ করে দিচ্ছি, কত হচ্ছে বন্ধুরা? 6। তাহলে টোটাল কাজ আমার কত ছিল? 18। 18 থেকে 6 তোমরা বিয়োগ দাও, 6 বিয়োগ দিলে টোটাল কাজ কত পড়ে থাকছে না 12। ঠিক আছে, টোটাল কাজ 12 পড়ে থাকছে। এবারে কি বলছে যে এ বি একটি কাজ যথাক্রমে এখানে দেখছো 9 এবং 18 দিনে শেষ করতে পারে, দুজন একত্রে কিন্তু কাজটা শুরু করেছিল। যদি দুজনে একত্রে কাজটা শুরু করে তাহলে দুজন মিলে একদিনে কত কাজ করছে? এই 2 ইউনিট আর 1 ইউনিট, টোটাল 3 ইউনিট। তাহলে টোটাল কাজ পড়েছে কত? 12 ইউনিট। তাহলে 3 দিয়ে আমি ভাগ করে দিচ্ছি, কত হবে এখানে? 3 4 12, 3 4। তাহলে দুজন মিলে কিন্তু যে টোটাল রিমেনিং যে ওরা কাজ শুরু করেছিল, দুজন মিলে যদি একসঙ্গে কাজ করে তাহলে কত করবে ওরা? 4 ইউনিট কাজ করবে। আর অলরেডি কি করেছে যে এ কিন্তু 3 দিন আগে ছেড়ে দিয়েছে এবং সে তার পরিবর্তে কিন্তু বি কাজটা করেছিল। বি অলরেডি কদিন কাজ করেছে? 3 দিন। আর ওরা দুজন মিলে কদিন কাজ করে? 4 দিন। 3 + 4 সমান সমান কত হয় বন্ধুরা? 7 দিন। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আশা করছি বন্ধুরা এরকম ধরনের অঙ্কগুলো তোমাদের একদম সমস্যা হবে না, খুব সহজভাবে আমি কিন্তু তোমাদের বোঝাচ্ছি, তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। আর যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ অল ডিফেন্স একাডেমিতে ডেইলি আমাদের অঙ্ক জিআই জিকে কিন্তু আপলোড হচ্ছে। তোমরা পড়তে চাইলে অফলাইনে অবশ্যই চলে আসতে পারো, খুব সুন্দরভাবে যত্ন সহকারে ধরে ধরে পড়াশোনা করানো হয়। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই।
এখানে কি বলছে, এ একটি কাজ করে 18 দিনে, বি কাজ করে 27 দিনে, সি কাজ করে 36 দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করে শুধুমাত্র সি শেষ পর্যন্ত কাজ করে। এ 7 দিন, বি 8 দিন আগে কাজ ছেড়ে চলে যায়। কাজটি কতদিনে শেষ হবে? তো এরকম ধরনের প্রশ্নগুলো আসলে কেমনভাবে করবো বন্ধুরা আমরা দেখে নেবো। জাস্ট এ কী করছে, এ করছে 18 দিনে, বি কত করছে, বি করছে 27 দিনে, আর সি করছে কত, সি করছে 36 দিনে। তো এরা একত্রে কত কাজ করছে সেটা দেখে নেবে, এটা লসাগু করলে তোমরা দেখে নেবে কত হবে না 108। লসাগু করলে দেখবে 108। তাহলে এ এবারে একদিনে কত ইউনিট কাজ করছে সেটা দেখে নেবো। এ একদিনে এখানে কত ইউনিট কাজ করছে, 6 ইউনিট, 6 18 108। এবার তো বি কত করছে বন্ধুরা, বি করছে কত এখানটা 4 ইউনিট, আর সি কত করছে এখানে 3 ইউনিট। এটা একদিনে এরা কাজ করছে। এবার বন্ধুরা বলছে এ বি কিন্তু এ 7 দিন আগে, বি 8 দিন আগে, টোটাল কদিন আগে, 15 দিন আগে। তো 15 দিন আগে তারা চলে গেল। তো 15 দিন আগে চলে গেলে তো এ একদিনে করে কত 6 ইউনিট, বি করে 4 ইউনিট, তাহলে 6 4 টোটাল কত 10 ইউনিট, 10। আর ওদিকে কত ছিল বন্ধুরা, আমরা টোটাল ছিল কত না, এখানে ওরা একদিনে 6 করছে এবং এ একদিনে 6 করছে, বি একদিনে 4 ইউনিট করছে। টোটাল কিন্তু ওরা 15 দিন আগে কাজ ছেড়ে চলে গেছে। টোটাল কাজ কত করবে 150। তো এখানে আমার টোটাল কাজ কত হচ্ছে বন্ধুরা 108। তাহলে 150 থেকে 108 বিয়োগ দিয়ে দিই, 108 কত হচ্ছে 42, 42। এবার 42 যেটা হচ্ছে সেটা কি বলছে যে সি একা করেছে, তাহলে সি একা একদিনে কত করে, এখানে দেখা যাচ্ছে 3 ইউনিট, এখানে 3 দিয়ে তুমি 3 দিয়ে ভাগ দিয়ে দাও, 3 14 42, তাহলে 14 দিনে কিন্তু সি একা কাজটি শেষ করবে। তাহলে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে 14 দিন। তো জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা। এই অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই প্লে লিস্টে গিয়ে আরও অঙ্ক আছে এবং অল ডিফেন্স একাডেমিতে থাকার ব্যবস্থা, তোমরা অবশ্যই চলে এসো এখানে, যতদিন সহকারে পড়াশোনা করানো হয়। Thank you so much. Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে।